সারা বাংলার কর্মচারী এক হও, লড়াই করো এ স্লোগানের লক্ষ্মীপুরে সমাবেশ ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছে বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ। ডিসেম্বরের মধ্যে জাতীয় বেতন কমিশনের প্রজ্ঞাপন জারি এবং ১ জানুয়ারি থেকে নতুন বেতন কাঠামো কার্যকরের দাবিতে রোববার ৩০ নভেম্বর জেলা প্রশাসক কার্যালয় প্রাঙ্গণে এ বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে বিভিন্ন দপ্তরের কয়েকশো সরকারি কর্মচারী অংশ নেন। সমাবেশ শেষে অংশগ্রহণকারীরা জেলা প্রশাসক কার্যালয়ের সামনে বিক্ষোভ করেন। শান্তিপূর্ণভাবে কর্মসূচি শেষ হলেও বেতন কমিশনের বিষয়ে সরকারের সুস্পষ্ট ঘোষণা না এলে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ভবিষ্যতে আরও কঠোর অবস্থানে যাওয়ার কথা জানিয়েছেন সংগঠনের নেতারা।
এবং আমাদের এই নবম পে স্কেলের যতগুলা আন্দোলন সংগ্রাম হবে সবগুলোর মধ্যে আমরা জেলা পরিষদের সবাই একসাথে থাকবো ইনশাল্লাহ।
প্রোগ্রামের উপরে আমাদের আজকের এই প্রোগ্রাম, আমি সবাইকে অ্যাড্রেস করব না, কোনো ভূমিকা টানবো না, because আমাকে দিছে মাত্র 30 সেকেন্ড। 30 সেকেন্ডে আমি সাংবাদিক ভাইদের, প্রিন্ট মিডিয়ার ভাইদেরকে আমি একটু দৃষ্টি আকর্ষণ করব। রাস্তায় কখন মানুষ নামে, কখন রাস্তায় হাত পাতে, আপনাদের কাছে আমি করজোড়ে হাত অনুরোধ করব, আপনারা আমরা এখানে যে কথাগুলো বলবো আপনাদের যথেষ্ট বুদ্ধি বিবেচনা আছে যে আমরা ফাউল কোনো কথা বলি কিনা, আমরা ভুল কোনো কথা বলি কিনা। আমার পূর্ববর্তী আমার এক সহকর্মী বলে গেছে 6 টাকা আমরা টিফিন ভাতা পাই 2015 সাল থেকে, কিন্তু এই কথা অনেকেই জানে না। কেন জানে না ভাই? আমাদের এখানে এখনো দেখেন অনেক লোক, অনেক সহকর্মী লজ্জিত, কথা বলতে চায় না, সমাজে আমাকে ছোট ভাবে। আমি কিন্তু সরকারি চাকরি করি, প্রজাতন্ত্রের কর্মচারী। আমাদের কর্মকর্তারা পর্যন্ত ভাই দুঃখী আছে, কিন্তু ওনারা রাস্তায় নামতে পারে না।
সারা বাংলাদেশের মতো এই কর্মসূচি লক্ষ্মীপুর জেলায় হচ্ছে। ৬৪ জেলার একটা অংশ লক্ষ্মীপুর জেলা। আমরা সরকারের কর্মচারী, আমরা সরকারের বিরুদ্ধে কোনো বক্তব্য দিই না, অতীতে আমরা কোথাও বক্তব্য প্রদান করি নাই।
জেলা প্রশাসক মহোদয়ের গাড়ি চালক। তো আমাদের যে আন্দোলন পে স্কেল নিয়ে আশা করি সরকার আমাদের সমস্যাগুলো দেখবেন, এই কামনা করি।
বর্তমান সরকার যারা আছেন ওনারাই আমাদের জন্য দয়াটা দেখাইছেন, আবার কেন এটা নিয়ে তালবাহানা চলতেছে? এসব তালবাহানার প্রয়োজন নাই। বৈষম্যের জন্য যুদ্ধ করে যারা প্রাণ দিয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি, যারা দুনিয়া থেকে চলে গেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি। কারণ বৈষম্যকে পিছিয়ে পালিয়ে নতুন আনার জন্য আমাদের এই পে কমিশনটা গঠন করে আমাদেরকে রাস্তা নামালো। আল্লাহ যেন আমাদের এই তত্ত্বাবধায়ককে সুবুদ্ধি দেয়, আমরা যেন 5 তারিখে ঢাকা না যাইতে হয়। উনি।